আমার অফিস থেকে বেরো তুমি।
বাদ দেন, এই বাদ দেন, এই
এই দরকার নেই।
কোথা কোথা
আচ্ছা, এগুলি দরকার নেই।
এ ভাই
না না, আপনি ভালো করলেন।
আপনি তো উল্টা ব্যবহার করলেন, আপনাকে বুঝাইলাম যে বলে আমরা আমাদের খারাপ কি ব্যবহার করছি,
না না, ভালো কি ব্যবহার করলেন না না বলেন, আপনি বলেন, আপনি ব্যবহারটা করলেন।
খারাপ কি ব্যবহার করছি না লাগবো না।
না না, আপনি বললেন আপনার উপর লেভেলে আছে।
বাদ দেন, এই
আমার অফিস থেকে বেরো তুমি।
এই দরকার নেই।
বাদ দেন, এই
কোথা কোথা
আচ্ছা, এগুলি দরকার নেই।
এ ভাই
না না, আপনি ভাষা খারাপ করেন না, না ভাষা খারাপ করেন না, বুঝছেন?
ভাষা খারাপ কি আছে? আমার ডিসি স্যারের অর্ডার নিয়ে আসবেন আমার অফিসে। এনে রাখা লাগছে, ডিসি আমার নিয়ে রাখলে এনে রাখা লাগছে, কথা বুঝেন নাই? এ জায়গায় চাকরি করা আমার অত শখ না, অত শখ না, বুঝছেন?
আপনি আছেন প্যারার মধ্যে এখন।
আ আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপনার একটা ভিডিও দেখলাম। সেখানে আ দাবি করা হচ্ছে যে আপনার কাছে নাকি আ আপনি ঘুষ বাণিজ্য করেন, সেই জন্য তথ্য চাইতে গেছে আপনি সাংবাদিকদেরকে লাঞ্ছিত করছেন। আচ্ছা, এরকম কোনো ঘটনা ঘটছে আপনার সাথে?
জি না, জি না,
ও আচ্ছা, না মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাকে দেখা যাচ্ছে, হ্যাঁ, আপনি আ উম আ ওখানে সাংবাদিকদের আরকি আপনার রুম থেকে বের হয়ে যাইতে বলতেছেন, গালাগালি করতেছেন। বুঝছেন? এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য আছে?
না না না, আমি সাংবাদিকরা সাংবাদিকরা হলো দেশের দর্পণ, তারা তাদের মতো কাজ করবে, কোনো সমস্যা নেই।
জি, হুম। হুম।
সাংবাদিক বাইরে আসবে, আপনি আইসেন, অসুবিধা নেই।
আমি মোহাম্মদ মিলান মাতুব্বর, আমি দৈনিক বাংলা একাত্তরে কাজ করি। আমি গোপন সংবাদের ভিত্তিতে পাই যে কাউলিবেড়া ভূমি অফিস অনেক দুর্নীতি হচ্ছে। সেই ক্ষেত্রে আমার সহকর্ম নিয়ে এখন কর্মরত রয়েছেন কাউলিবেড়া ইউনিয়ন ভূমি অফিসে আব্দুল মান্নান সাহেব। আমি ওখানে যাই, ওখানে যখনই তথ্য জানতে চাই তখন সে উত্তেজিত হয়ে আমাদের সহকর্মী সহ আমাকে সহ গালাগালি শুরু করে আর বলে যে যদি আমার কাছে কিছু জানতে হয় তাহলে ডিসির অর্ডার নিয়ে আসতে হবে। এখন আমি আমাদের কাছে বিচার প্রার্থী, বিচার চাই।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
আচ্ছা ঠিক আছে। Thank you sir. ওকে, আসসালামু আলাইকুম।